বিরতিহীন প্রতিশোধ চলছে, আবারও কাঁপল ইসরায়েলি ভূখণ্ড।
আপনাদের দেখাই, দেখুন এই মুহূর্তে তেল আবিবের ছবি আরো একবার আপনাদেরকে দেখাচ্ছি, যে ছবি দেখাচ্ছেন তেল আবিবের ব্যালিস্টিক মিসাইল নিয়ে হামলা, ব্যালিস্টিক মিসাইল নিয়ে হামলা ইরানের, ধ্বংস হয়েছে একাধিক বহুতলের ছাদ। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, দাউ দাউ করে জ্বলছে আগুন, কালো ধোঁয়ায় ঢেকেছে বিস্ফোরণের জেরে গোটা এলাকা।
শনিবার রাত থেকেই ইসরায়েলে ধেয়ে আসতে শুরু করে ইরানি ক্ষেপণাস্ত্র। এর কয়েক মিনিটের মধ্যেই বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন।
এমন দিন যে দেখতে হবে সেটা হয়তো কল্পনাতেও ছিল না ইসরায়েলিদের।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কেন্দ্রবিন্দুতে আছে ইসরায়েলের বন্দরনগরী হাইফা। গত কয়েকদিনের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহরে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এবার হাইফাতে ইরানের একটি ক্ষেপণাস্ত্রের ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের ভিডিও সামনে এলো।
শাসক গোষ্ঠী কাছে টেনে নিলেন। ফলাফল, সেই নারী আজ মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটিকে এক অপ্রস্তুত যুদ্ধে অবতীর্ণ করলেন।
ইরান রাষ্ট্রীয়ভাবে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যা করার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভোর রাতেই ইসরায়েলকে ভর্তা বানালো ইরান। শাহেদ ড্রোন ও দুর্ধর্ষ ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই জাহান্নাম হলো ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও ভাইরাল। লাখ লাখ ইসরায়েলির অবস্থা গাজাবাসীর মতো। এবার ট্রাম্প ও নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে ইরান। প্রাণ ভয়ে জাতিসংঘের কাছে বিচার দিলেন নেতানিয়াহু। গোয়েন্দা তথ্য দিয়ে ইরানকে কাঁপিয়ে দিলেন যে ছদ্মবেশী ইহুদি নারী, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
শনিবার রাত থেকেই ইসরায়েলে ধেয়ে আসতে শুরু করে ইরানি ক্ষেপণাস্ত্র। এর কয়েক মিনিটের মধ্যেই বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন। প্রথমে ইসরায়েলি সংবাদ মাধ্যম হামলার ক্ষয়ক্ষতি চেপে রাখলেও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও প্রকাশ হতে শুরু করে। এর মধ্যে তেল আবিবের চারতলা একটি ভবনের ছাদে আগুন ধরতে দেখা যায়।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানায়, তাদের সর্বশেষ হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলি সামরিক স্থাপনা। তেল আবিব, হাইফা ও বীরশেবায় নির্ভুল আঘাত প্রমাণ করে আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র শক্তি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে বলে দাবি করেছে আইআরজিসি। এদিকে ইসরায়েল ইরান সংঘাত নিয়ে আলোচনা করতে শুক্রবার নিউ ইয়র্কে বৈঠক করেছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা। ইরানে ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন বলে মন্তব্য করেছেন তারা। একই সঙ্গে দুই পক্ষের চলমান সংঘাত বন্ধেরও আহ্বান জানান সদস্যরা। এই সংঘাতের বিস্তার হলে যে আগুন জ্বলবে তা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না বলে সতর্ক করেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
I have a simple and clear message.
আমি বিশ্বাস করি এই সংঘাতের কেন্দ্রে রয়েছে পারমাণবিক প্রশ্ন।
There are moments when the choices before us are not just consequential, they are defining.
Iran বারবার বলছে তারা পারমাণবিক অস্ত্র চাইছে না, কিন্তু আসুন আমরা স্বীকার করি এখানে আস্থার অভাব রয়েছে। আমি যুদ্ধ বন্ধের এবং আন্তরিকতা সহ আলোচনায় ফিরে আসার আবেদন জানাচ্ছি।
Moments when the direction taken will shape not only the fate of nations, potentially our collective future.
এর ব্যত্যয় ঘটলে যে আগুন জ্বলবে তা কেউই নিয়ন্ত্রণ করতে পারবে না।
এদিকে নিরাপত্তা পরিষদের বৈঠকের পাশাপাশি জেনেভায় ইউরোপের তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৈঠকে বসেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আগ্রাসন বন্ধ হলে কূটনীতির পথে ফিরতে প্রস্তুত ইরান। জেনেভায় বৈঠক শেষে এমন মন্তব্য করেন তিনি।
আগ্রাসন বন্ধ হলে এবং অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনা হলে ইরান আবারও কূটনীতির কথা বিবেচনা করতে প্রস্তুত। ইরানের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কোনোভাবেই আলোচনা হতে পারে না। আমরা জার্মানি, যুক্তরাজ্য, ফ্রেঞ্চ ও ইইউর সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার পক্ষে। শিগগির আবার এই আলোচনায় যোগ দিতে আমরা প্রস্তুত।
তবে পাল্টাপাল্টি হামলাকে বিপজ্জনক বলেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি।
We are keen to continue.
এটি এক বিপজ্জনক মুহূর্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই সংঘাত যাতে আঞ্চলিক পর্যায়ে ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করা। ইউরোপীয় নেতারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ইরান কোনোভাবেই পরমাণু অস্ত্রের অধিকারী হতে পারবে না।
This is a perilous.
অন্যদিকে চলমান যুদ্ধে দখলদার ইসরায়েল জয় পাচ্ছে দাবি করে তাদেরকে হামলা বন্ধে চাপ না দেয়ার ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বিশ্ব কূটনীতির মানচিত্রে এবার নতুন আলোচনার ঝড়। ইসরায়েল জাতিসংঘে অভিযোগ তুলেছে, ইরান রাষ্ট্রীয়ভাবে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যা করার। এই অভিযোগ প্রকাশ্যে আসার পরই নড়ে চড়ে বসেছে আন্তর্জাতিক প্রাঙ্গণ। প্রশ্ন, ঠিক কিভাবে ইরান এই পরিকল্পনা করছে আর ইসরায়েলের এই অভিযোগের বিষয়ে তেহরানের মন্তব্যই বাকি। বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে জ্বলতে থাকা আগুন যেন এবার ধীরে ধীরে বিস্ফোরণের দিকে আগাচ্ছে। আর ইসরায়েল ইরানের মাঝে চলমান সংঘাতের মধ্যেই জাতিসংঘে এক বিস্ফোরক অভিযোগ তুলে ধরেছে নেতানিয়াহুর দেশ ইসরায়েল। তাদের অভিযোগ, ইরান রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনা করছে। এই অভিযোগের পর থেকেই আন্তর্জাতিক মহলে বাড়তে শুরু করেছে উদ্বেগ। দ্য ইন্ডিপেন্ডেন্টের একটি প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার চব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় থেকেই ট্রাম্পের বিরুদ্ধে হত্যার চেষ্টা নিয়ে নানা গুজব ও তদন্ত চলছে। আর এসব তদন্তে ইরানের সাথে সংশ্লিষ্টতা থাকা একাধিক অভিযুক্তের নামও উঠে এসেছে মার্কিন আদালতের নথিতে। এছাড়া ট্রাম্প আগেই স্পষ্ট করে জানিয়েছিলেন, যদি কোনো রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসেবে তার মৃত্যু ঘটে তাহলে ইরান সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এদিকে ইরান ইসরায়েল সংঘাত শুরুর পর থেকেই একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনি নিজেই সম্প্রতি জানিয়েছেন মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থান জানে, কিন্তু তাকে হত্যা করার সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখা হয়েছে। অন্যদিকে ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরাসরি অভিযোগ করেছেন, ইরান দুইবার ট্রাম্পকে হত্যা করতে চেয়েছে। তিনি প্রশ্ন তুলে বলেন, যারা আমেরিকার মৃত্যু চায় বলে চিৎকার করে তারা যদি পারমাণবিক অস্ত্র পায় সেটা কি আমেরিকার জন্য নিরাপদ? এছাড়া নেতানিয়াহু সরাসরি খামেনিকে হত্যার কথা একাধিকবার বলে আসছেন, যা এই সংঘাত শুরু হওয়ার পর থেকে আরো বেশি জোরালো হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের এই অভিযোগ তাদের যুদ্ধের কৌশলগত নীতি। তারা মধ্যপ্রাচ্যকে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যেতে চায়, যার জন্য আমেরিকার হস্তক্ষেপ প্রয়োজন। যার ফলে ইসরায়েল এখন কৌশলে এমন একটি আন্তর্জাতিক ন্যারেটিভ গড়ে তুলছে, যার মাধ্যমে তারা আমেরিকাকে সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে টেনে আনতে চায়। তবে ইসরায়েল ইরানি গুপ্ত হত্যা চেষ্টার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য বা নথি প্রমাণ প্রকাশ করেনি। অবাক করার বিষয়টি হচ্ছে, বিগত সময়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা কিংবা হত্যা চেষ্টা থেকে বাঁচানোর কথা প্রকাশ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রই বলে আসছে। এছাড়া ইরান ও ইসরায়েল সংঘাতে ইসরায়েলি সেনাবাহিনী ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা থেকে শুরু করে দেশটির পরমাণু গবেষকদের হত্যা করেছে। আর গাজায় পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনিদের হত্যার অভিযোগ তো আছেই নেতানিয়াহুর বিরুদ্ধে। তবুও জাতিসংঘে ইসরায়েলের প্রমাণ ছাড়া ইরানের বিরুদ্ধে গুপ্ত হত্যা চেষ্টার অভিযোগ নিয়ে শিরোনাম হয়েছে পুরো পৃথিবী জুড়ে। এছাড়া ইরান ইতোমধ্যেই ইসরায়েলের এসব অভিযোগকে কল্পিত নাটক বলে উড়িয়ে দিয়েছে। দেশটির প্রেসিডেন্ট পেজেশকিয়ান সংঘাত শুরুর আগেই চলতি বছর জানুয়ারিতে জানিয়েছিলেন, তারা কখনোই ট্রাম্পকে হত্যা করার চেষ্টা করেনি, ভবিষ্যতেও করবে না। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল নানা কৌশলে পরিস্থিতি উত্তপ্ত করছে, যাতে করে মধ্যপ্রাচ্যে একটি ভয়ানক যুদ্ধ সংঘটিত হয়। আর ইরানের বিরুদ্ধে এমন নানাবিধ অভিযোগই ইসরায়েলের এই প্রচেষ্টার একটি অংশ। এখন দেখার বিষয়, বিশ্বের কূটনৈতিক মহল মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা থামাতে কি কি পদক্ষেপ নেয়।
কথায় বলে, ঘরের শত্রু বিভীষণ। নিজ ঘরের ইঁদুর যখন নিজ খুঁটি কাটা শুরু করে তখন সেই ঘর ভেঙে পড়তেও বেশি সময় নেয় না। ইহুদি একজন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যার মাথায় হিজাব, মুখে শিয়া মতের ইসলাম। এই দৃশ্য স্বভাবতই সবাইকে আন্দোলিত করেছিল। উচ্ছ্বাসিত হয়ে তাকে গ্রহণ করল ইরানের সাধারণ মানুষ। শাসক গোষ্ঠী কাছে টেনে নিলেন। ফলাফল, সেই নারী আজ মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটিকে এক অপ্রস্তুত যুদ্ধে অবতীর্ণ করলেন, যেখানে যুদ্ধ শুরুই হলো ইরানের বড় বড় সামরিক কর্মকর্তাদেরকে খতম করে। ইরান যখন মিসাইল ইউরেনিয়াম প্রস্তুতে ঘাম জড়াচ্ছিল, ইসরায়েল তখন অনেকটা আয়েশি কায়দায় গুপ্তচর বৃত্তি চালাচ্ছিল, যা শুরুতেই ইরানকে বড় ধরনের ধাক্কা দেয়। বলা হচ্ছে, ইতিহাসের অন্যতম চৌকস গুপ্তচর বৃত্তি হয়ে থাকবে ক্যাথরিন পেরেজ শাকদামের ইরান অভিযান। ও হ্যাঁ, যে ধুরন্ধর নারীর কথা বলছিলাম তিনি হলেন ক্যাথরিন পেরেজ শাকদাম। ইসলামের মূল্যবোধ আর শিক্ষা নেয়ার মুখোশে সম্পর্ক করেছেন ইরান সরকারের সর্বোচ্চ পর্যায়ের সাথে, আর সেটা সুযোগ মতো পাচার করেছেন ইসরায়েলি গোয়েন্দা বাহিনীর হাতে। জাতি হিসেবে তিনি একজন ফরাসি নাগরিক, জন্মসূত্রে ইহুদি, পড়াশোনা লন্ডন স্কুল অব ইকোনমিক্সে। রাজনীতিতে ছিলেন বামপন্থী মার্ক্সবাদী চিন্তাধারার বিশ্বাসী। পড়াশোনার সুবাদে মধ্যপ্রাচ্য নিয়ে গবেষণায় মন দেন। একসময় ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে লেখালেখি শুরু করেন। ধীরে ধীরে পরিচিত হন মুসলিম বন্ধুদের সঙ্গে। সেখান থেকেই দাবি করেন তিনি ইসলাম গ্রহণ করেছেন। দু হাজার তেরো সালের ঘোষণা দেন তিনি শিয়া মুসলমান। তার ভাষায়, ইসলামে আমি পেয়েছি আত্মিক মুক্তি ও মানবতার চূড়ান্ত দর্শন।
ইরানে পৌঁছে শাসক গোষ্ঠীর ঘনিষ্ঠ হয়ে ওঠেন দ্রুত। বিলায়াতে ফকিহ মতবাদের অন্যতম মুখপাত্র হয়ে ওঠেন। তার লেখা ছাপা হয় আয়াতুল্লাহ খামেনির ওয়েবসাইটেও। ইরানের বিপ্লবী গার্ড প্রেসিডেন্ট রাইসি, সামরিক বিশ্লেষক সবার সঙ্গে তার উঠা বসা। তাকে দেখা যায় সামরিক আলোচনার টিভি অনুষ্ঠানেও। কিন্তু গল্পের মোড় তখনও বাঁক নেয়নি। প্রকৃত খেলা শুরু হয় যখন তিনি ব্যবহার করতে থাকেন শিয়া সমাজের এক বিতর্কিত প্রথা মুতা বিবাহ। এই সুযোগে তিনি ইরানের অভিজাত শ্রেণীর মধ্যে মিশে যান। বড় বড় জেনারেল, রাজনীতিক, বিজ্ঞানী এদের শুধু নয়, তাদের স্ত্রীদের সঙ্গেও গড়ে তোলেন ঘনিষ্ঠ সম্পর্ক। ক্যাথরিনের পরিকল্পনা ছিল নিখুঁত। স্ত্রীদের কাছ থেকে স্বামীর দৈনন্দিন জীবন, চলাফেরা, নিরাপত্তা, এমনকি গোপন বৈঠকের তথ্য পর্যন্ত বের করে আনতেন তিনি। আর সেই সব তথ্য সরাসরি চলে যেত মোসাদের হাতে। ইরানের শীর্ষ পর্যায়ের বৈজ্ঞানিক, সামরিক কর্মকর্তা, রকেট ইঞ্জিনিয়ারদের টার্গেট কিলিং শুরু হয় একের পর এক। প্রত্যেকেই খতম হচ্ছেন নিখুঁতভাবে। তদন্তে উঠে আসে একটা অদ্ভুত মিল, তাদের সবার স্ত্রীরাই ক্যাথরিন শাকদামের পরিচিত। যুদ্ধের ময়দানে মিসাইল ও ইউরেনিয়াম নিয়ে ব্যস্ত ইরান তখন উপলব্ধি করে তাদের ঘরের ভেতরেই ছিল একজন বিধ্বংসী গুপ্তচর। পরিস্থিতি টের পেয়ে ক্যাথরিন চুপি চুপি ইরান ছেড়ে পালিয়ে যান, ফিরে যান ফ্রান্সে। সেখানে এক সাক্ষাৎকারে নিজের মুখেই ফাঁস করেন সবকিছু। তার কথা, ইসলাম গ্রহণ, শিয়া আদর্শ, ধর্মীয় লেখালেখি সবই ছিল তার একটি ছদ্মবেশ, একটি রাজনৈতিক অপারেশন। বিশ্লেষকরা বলছেন, ইতিহাসের সম্ভবত সবচেয়ে সাহসী, ধুরন্ধর এবং ভয়ঙ্কর স্পাই মিশনগুলোর একটি পরিচালনা করেছেন এই ক্যাথরিন পেরেজ শাকদাম। ইরানের সর্বোচ্চ পর্যায়ে ঢুকিয়ে দিয়ে গেছেন এমন এক ধাক্কা যার রেশ বহুদিন থাকবে। এই ঘটনা আবারও প্রমাণ করল, সব যুদ্ধ হয় না বন্দুক দিয়ে, অনেক যুদ্ধ হয় ভিতর থেকে, ভালোবাসা, আস্থা আর বিশ্বাসকে অস্ত্র করে।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কেন্দ্রবিন্দুতে আছে ইসরায়েলের বন্দরনগরী হাইফা। গত কয়েকদিনের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহরে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এবার হাইফাতে ইরানের একটি ক্ষেপণাস্ত্রের ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের ভিডিও সামনে এলো। শুক্রবার এলি কাওয়াজ নামে এক ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভিডিওটি শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, হাইফায় আঘাতের ভয়ঙ্কর ভিডিও ফুটেজ। ভিডিওটি ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুর খুব কাছাকাছি একটি বহুতল ভবন থেকে তোলা। এতে দেখা গেছে সমুদ্র উপকূলবর্তী একটি টার্গেটে ইরানের ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর ব্যাপক বিস্ফোরণ ঘটে। বিশ জুন বাংলাদেশ সময় রাত আটটার দিকে আল জাজিরা তাদের ওয়েবসাইটে ভিডিওটি শেয়ার করে। এতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে উত্তর ইসরায়েলের একটি শহরে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার দৃশ্য দেখা যায়। এর আগে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলার কথা জানানো হয়। দেশটির সংবাদ মাধ্যমগুলো জানায়, ক্ষেপণাস্ত্রগুলো দেশ জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এর মধ্যে রয়েছে উত্তরের হাইফা ও দক্ষিণের বীরশোভা এলাকা। বীরশোভা সম্প্রতি ঘন ঘন ইরানি ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। জেরুজালেমেও অন্তত একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানার খবর এসেছে।
ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এর বরাতে আল জাজিরা জানিয়েছে, এই দফায় হামলায় ইরানের প্রায় উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে কতগুলো ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইরান সাধারণত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সাহায্যে হামলা চালায়। এর মধ্যে কিছু হামলা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকিয়ে দিলেও একটা বড় সংখ্যক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়েছে। সংঘাত শুরুর পর হাইফাতে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর খবরে জানা গেছে, সেখানে অবস্থিত বেজান তেল পরিশোধনাগারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বিদ্যুৎ কেন্দ্র এবং স্টিম উৎপাদন ব্যবস্থা ধসে গেছে, যার ফলে পরিশোধনাগার সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। সেখানকার কয়েকজন কর্মী নিহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে তেল পাইপলাইন এবং বিদ্যুৎ কাঠামো। হাইফার পাওয়ার প্ল্যান্টে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর সেখানে আগুন লেগে যায়। শুক্রবারও হাইফাকে টার্গেট করে ইরান। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণ অঞ্চলীয় শহর বেরশোভায় অবস্থিত দেশটির সামরিক বাহিনীর কমান্ডো সেন্টার, গোয়েন্দা বিভাগের সদর দপ্তর এবং সামরিক গোয়েন্দা শাখার শিবিরে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া ইসরায়েলের বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। গত তেরো জুন ভোরে ইরানে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ওই দিন রাতে পাল্টা জবাব দেয় ইরান। এরপর থেকে টানা পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে দুদেশ। ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় ছয়শো উনচল্লিশ জন ইরানি নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার। অপরদিকে ইসরায়েলে প্রায় পঁচিশ জন নিহতের খবর পাওয়া গেছে, আহতের সংখ্যা কয়েক শত।
এদিকে ইরানে মোসাদের চুয়ান্ন গুপ্তচর গ্রেপ্তার। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খুজেস্তানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে চুয়ান্ন জনকে গ্রেপ্তার করেছে দেশটির কর্তৃপক্ষ। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, শুক্রবার বিশ জুন ইরানের খুজেস্তান প্রদেশের প্রসিকিউটর অফিস জানিয়েছে, গ্রেপ্তার ব্যক্তিরা শত্রুর পক্ষ নিয়ে তথ্য সংগ্রহ, রাষ্ট্রবিরোধী প্রচারণা, মিথ্যা তথ্য ও গুজব ছড়িয়ে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা নষ্ট করার অভিযোগে অভিযুক্ত। ইরানের আধা সরকারি নিউজ এজেন্সি ফার্স রাষ্ট্রপক্ষের বরাত দিয়ে জানায়, গ্রেপ্তারকৃত ব্যক্তিদের সঙ্গে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সরাসরি যোগাযোগ থাকার প্রমাণ মিলেছে বলে দাবি করছে কর্তৃপক্ষ। গত তেরো জুন ইসরায়েল ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালালে সংঘাতের সূচনা হয়। এর জবাবে ইরানও পাল্টা হামলা শুরু করে। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, ইরানে ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত পঁচিশ জন নিহত ও কয়েকশো মানুষ আহত হয়েছে। অন্যদিকে ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় ইরানের ছয়শো উনচল্লিশ জন নিহত এবং এক হাজার তিনশো জনের বেশি মানুষ আহত হয়েছে।